হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে Class 8 ray o martin প্রশ্নবিচিত্রা থেকে 3rd summative পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা 16 নম্বর স্কুল দেওয়া হয়েছে, KU experimental high school HS, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। তোমাদের Class 8 পরিবেশ বিজ্ঞানের আমরা 3rd unit টেস্টের পুরো সাজেশন প্রোভাইড করেছি আনসার সহ। বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, মানে 1 নম্বরের সমস্ত প্রশ্নের আনসার সেই সাজেশনের ক্লাসে দেওয়া হয়েছে। দুটো ক্লাস দেওয়া হয়েছে, যারা দেখোনি তাদের জন্য I button link দিয়ে দিলাম, তোমরা অবশ্যই সাজেশনের ক্লাস দুটো দেখে নিও। দেখো, ফিজিক্যাল সায়েন্সের পার্টটা প্রথমে সলভ করবো। প্রথম প্রশ্ন, প্লবতার একক, সেটা হচ্ছে নিউটন পার বর্গমিটার। আচ্ছা, প্লবতা যেহেতু একটা বল, তাহলে এটা কিন্তু চাপ নয়, বল, কেমন? তার মানে নিউটন হবে আনসার। এরপরে দুটি সমতল দর্পণের অন্তর্বর্তী কোণ 60 ডিগ্রি, তাহলে তাদের মাঝে বস্তু রাখলে প্রতিবিম্ব কতগুলো তৈরি হবে? ফর্মুলা হচ্ছে 360 ডিগ্রি বাই থিটা, থিটা মানে এখানে দুটো দর্পণের মাঝের কোণ, সেটা হচ্ছে 60 ডিগ্রি, আর -1, এটা একটা সূত্র। 360 ডিগ্রি বাই থিটা মানে মাঝের কোণ -1, এটা সূত্র। 360কে 60 দিয়ে ভাগ করলে 6, 6 থেকে 1 বাদ দেবে তাহলে 5, তাহলে 5টি প্রতিবিম্ব তৈরি হবে। একটি আয়নীয় যৌগ ক্যালসিয়াম ক্লোরাইড, অক্সিজেনের শোষক হচ্ছে ক্রোমাস ক্লোরাইড, অ্যাসিডযুক্ত। বহুরূপতা দেখা যায় একটা মৌল, সেটা হচ্ছে সালফার। এছাড়া কার্বন, এই সমস্ত মৌলে বহুরূপতা দেখা যায়। দুই দেখা প্রশ্নগুলো, প্রথমে টেবিলের ওপর একটি বই রাখা আছে, বইটা স্থির আছে, তাহলে ঘর্ষণ বল হচ্ছে 0। পদ্মপাতার জলবিন্দুর উজ্জ্বল ও কচু পাতার ওপর জলের ফোঁটা চকচকে দেখার পিছনে হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন দায়ী। ক্যালসিয়াম ক্লোরাইডে ক্যালসিয়ামের যোজ্যতা হচ্ছে দুটো ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে, তাই জন্য যোজ্যতা 2। একটি ক্ষারকীয় অক্সাইড ম্যাগনেসিয়াম অক্সাইড MgO, কার্বনের কোন রূপভেদটি বেনজিনের দ্রাব্য, সেটা হচ্ছে ফুলারিন। এরপরে নেক্সট কোয়েশ্চেন দেখো, তিনের দাগের প্রশ্ন। প্রথম প্রশ্ন, কোনো ট্যাঙ্কে রাখা জলের উপরিতলে থেকে 2 মিটার গভীরে জলের চাপ কত? জলের ভেতরে যে কোনো গভীরতায় চাপ বের করার যেটা সূত্র সেটা হচ্ছে এইচ সমান এই পি সমান HDG বা এইচ রো জি, একই জিনিস, রো বা ডি একই জিনিস। তাহলে পি সমান HDG, গভীরতা 2 বসালাম, ডি মানে হচ্ছে জলের ঘনত্ব, এসআই এককে লিখতে হবে যেহেতু সব এসআই এককে আছে, তাহলে ঘনত্ব হচ্ছে জলের 1000 কেজি পার মিটার কিউব, তাহলে 1000 লিখলাম। আর জি এর মান এসআইতে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে 9.8 বসাবে, গুণ করবে, কেমন 9.8কে 2 দিয়ে গুণ করবে তাহলে 19.6, 19.6কে 1000 দিয়ে গুণ করবে তাহলে 19,600 এত পাস্কাল। প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এগুলো আমরা আগেও পেয়েছি যে প্লবতা তিনটে বিষয়ের উপর নির্ভর করে, কেমন? অপসারিত তরলের আয়তন, তরলটির ঘনত্ব, অভিকর্ষজ ত্বরণ। কেমন? আয়তন বেশি হলে প্লবতা বেশি হয়, তরলের ঘনত্ব বেশি হলেও প্লবতা বাড়ে, আর অভিকর্ষজ ত্বরণ যত বেশি হয় তত কিন্তু প্লবতার মান বাড়ে। নেক্সট কোয়েশ্চেন, সংকট কোণ কাকে বলে? সংকট কোণ কাকে বলে এটা বারবার আমি ব্যাখ্যা করেছি আগের সেটগুলোতে, যে আলো যখন ঘন থেকে যখন লঘুতে যায়, আলো যখন ঘন থেকে লঘু মাধ্যমে যায় তখন এই নিচেরটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে বিভেদ তল, উপরে আছে লঘু মাধ্যম। আলো যখন ঘন থেকে লঘু মাধ্যমে যায় তখন দুই মাধ্যমের বিভেদ তলে আপতিত রশ্মির আপতন কোণের মান যেটা হওয়ার জন্য এই প্রতিসৃত রশ্মিটি দ্বিতীয় মাধ্যমে যায় না বা প্রথম মাধ্যমে ফিরে আসে না, বরং দুটো মাধ্যমে বিভেদ তল বরাবর ঘেঁষে বেরিয়ে যায়, অর্থাৎ এখানে প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়। আপতন কোণের সেই মানটাকে বলা হয় সেক্ষেত্রে সংকট কোণ। তাহলে যে কোণে আপতিত হলে, ঘন মাধ্যমে যে কোণে আপতিত হলে প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয় বা প্রতিসৃত রশ্মিটি দুই মাধ্যমে বিভেদ তল বরাবর ঘেঁষে যায়, তাকে সংকট কোণ বলে। এই লেখাটা পুরোটাই প্রতিসৃত হয় পর্যন্ত লিখতে হবে, ছবিটাও দিতে হবে, কেমন? যেহেতু এখানে ছবি দিতে বলেছে। সোডিয়ামের সঙ্গে অক্সিজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়া, সোডিয়ামের সঙ্গে অক্সিজেন ও হাইড্রোজেন, কেমন? প্রথমে আমরা দেখব সোডিয়ামের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া। উত্তপ্ত অবস্থায় সোডিয়ামের সাথে অতিরিক্ত অক্সিজেনের বিক্রিয়া প্রধানত সোডিয়াম পারঅক্সাইড উৎপন্ন হয়। 2Na plus O2 তৈরি হচ্ছে Na2O2, কেমন? এটা লিখবে। আর উত্তপ্ত অবস্থায় এটা বলেছে, কেমন? আর সাধারণ অবস্থায় Na2O sodium oxide উৎপন্ন হয় সাধারণ অবস্থায়, মানে ক্ষারকীয় অক্সাইডের মতো। যাই হোক, এটাই লিখবে। আর হাইড্রোজেনের যেটা, হাইড্রোজেনের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়া লিখবে, উত্তপ্ত অবস্থায় সোডিয়ামের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে সোডিয়াম হাইড্রাইড উৎপন্ন হয়, 2Na plus H2 2NaH। Next, কার্বনের কোন অনিয়তাকার রূপভেদের মধ্যে অধিশোষণ ধর্ম আছে? আচ্ছা, সক্রিয় চারকোল, সক্রিয় চারকোলের অধিশোষণ ধর্ম আছে, এটা তোমরা জানো, কেমন? চারকোলের অধিশোষণ ধর্ম আছে। আর এই ধর্মকে কি কাজে লাগানো হয়? লিখবে যে চারকোলের অধিশোষণ ধর্ম গ্যাস পরিশোধনের কাজে লাগানো হয়। বিশেষভাবে তৈরি চারকোল তার পৃষ্ঠতলে অনেক গ্যাস অণু ধরে রাখতে পারে, একে বলা হয় সক্রিয় চারকোল। বিষাক্ত গ্যাস থেকে বাঁচতে গ্যাস মুখোশ সক্রিয় চারকোল ব্যবহৃত হয়, গ্যাস মুখোশে সক্রিয় চারকোল ব্যবহৃত হয়, এতটা লিখবে। নেক্সট কোয়েশ্চেন, এখানে বলছে গ্রাফাইট এবং হিরে এদের মধ্যে পার্থক্য লেখো। লিখবে দেখো রূপ, বিশুদ্ধ অবস্থায় বর্ণহীন স্বচ্ছ উজ্জ্বল দ্যুতি সম্পন্ন, গ্রাফাইট হচ্ছে অস্বচ্ছ ধূসর বর্ণের। কাঠিন্য প্রাকৃতিক পদার্থগুলোর মধ্যে কঠিনতম হচ্ছে হীরক, আর গ্রাফাইট নরম পিচ্ছিল। হীরক তাপ ও তড়িৎ, তাপ নয়, হ্যাঁ তাপের সুপরিবাহী শুধুমাত্র, কিন্তু তড়িতের কুপরিবাহী, মানে হীরকের মধ্যে দিয়ে তাপ যায় তড়িৎ যায় না, কিন্তু গ্রাফাইটের মধ্যে তাপ তড়িৎ দুটোই যায়, তাপ ও তড়িৎ উভয়েরই সুপরিবাহী। কেমন? তিনটে লিখবে। এরপরে নেক্সট প্রশ্ন হচ্ছে ফেরাস সালফেট এবং ক্যালসিয়াম ফসফেটের সংকেত। ফেরাস সালফেট হচ্ছে FeSO4, calcium phosphate হচ্ছে Ca3PO4 whole twice। কেমন? ফসফেট মানে PO4 এর যোজ্যতা 3, সেটা ক্যালসিয়ামের নিচে বসলো, আর ক্যালসিয়ামের যোজ্যতা 2, সেটা PO4 এর নিচে বসলো। নেক্সট চারের দাগে প্রশ্নগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন, ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? লিখবে ঘর্ষণ বল গতির বিরুদ্ধে বা গতি উৎপাদনের চেষ্টার বিরুদ্ধে কাজ করে। কেমন? এটা যে গতি উৎপাদনের চেষ্টা বা গতির বিরুদ্ধে ঘর্ষণ বল কাজ করে। আর পারদের ঘনত্ব বলছে 13.6 গ্রাম পার সিসি 1 লিটার, তাহলে এখানে পারদের ভর কত? 1 লিটার মানে তো 1000 ঘন সেমি, তাই না? পারদের ঘনত্ব ভর বা আয়তন যেটা, সেটা বলেছে 13.6 গ্রাম পার ঘন সেমি। তাহলে 1 ঘন সেমি পারদের ভর হচ্ছে 13.6 গ্রাম। তাহলে 1 ঘন সেমি যদি এত ভর হয়, তাহলে 1000 ঘন সেমি ভর কত? 1000 দিয়ে গুণ করব, তাহলে 13,600 গ্রাম, মানে সেটা হচ্ছে 13.6 কেজি। তার মানে 1 লিটার পারদের ভর পেয়ে গেলাম আমরা 13.6 কেজি বা 13,600 গ্রাম। নেক্সট প্রশ্ন এখানে প্রতিফলন এবং প্রতিসরণের মধ্যে একটি পার্থক্য। একটি পার্থক্য তোমরা যখন পারবে না সংজ্ঞাটাই দিয়ে দেবে। এখানে একটা পার্থক্য বলেছে, জেনারেলি একটা পার্থক্য নয়, দুটো করে পার্থক্য তোমাদের করতেই হয়। প্রতিফলন প্রতিসরণের মধ্যে পার্থক্য এখানে এই যে সমতল দর্পণ দ্বারা প্রতিফলনের সৃষ্ট প্রতিবিম্ব সাধারণত বস্তু সাপেক্ষে সোজা হয়, আর প্রতিসরণের সৃষ্ট প্রতিবিম্ব বস্তু সাপেক্ষে সোজা বা উল্টো উভয় হতে পারে। কেমন? প্রতিফলনের আপতন কোণ প্রতিফলন কোণের মান সর্বদা সমান হয়, এখানে কিন্তু সর্বদা সমান হয় না। কেমন হয়? কখনো আপতন কোণ বেশি, কখনো প্রতিফলন কোণ বেশি, প্রতিসরণ কোণ বেশি, এরকম কিন্তু হয়। প্রতিসরণের সূত্র রায়মার্টিনের 108 পাতায় পাবে, যে কোনো রেফারেন্স বই থেকে করতে পারো। কেমন? প্রতিসরণের দুটো সূত্র এই যে, প্রথম হচ্ছে আপতিত রশ্মি প্রতিসরিত রশ্মি আপতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদ তলে আঁকা অভিলম্ব একই সমতলে থাকে। আর দুই নম্বর হচ্ছে যে নির্দিষ্ট বর্ণের আলোক রশ্মির ক্ষেত্রে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়, মানে sine I by sine R সমান মিউ, মিউ 1 2 লিখতে পারো বা শুধুমাত্র মিউ লেখা যায়, sine I by sine R সমান মিউ। কেমন? এখানে আই হচ্ছে আপতন কোণ, আর হচ্ছে প্রতিসরণ কোণ এবং মিউ হচ্ছে প্রতিসরাঙ্ক। এরপরে নেক্সট, এখানে কার্বন এবং নাইট্রোজেনের পরমাণুর মধ্যে কোন কণাটি সমসংখ্যক? এখানে কার্বনের, এটা নাইট্রোজেন, কার্বনের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কার্বনের ইলেকট্রন কটা? পরমাণু ক্রমাঙ্ক 6 মানে প্রোটন 6টা আছে, ইলেকট্রনও 6টা থাকবে। নিউট্রন বের করার সূত্র হচ্ছে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে 7, কারণ 7টা পেলাম। নাইট্রোজেনের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক 7 মানে প্রোটন 7টা, প্রোটন যটা থাকে ততগুলো ইলেকট্রন থাকে 7টা। নিউট্রন সংখ্যা বের করবো, উপরে 14 থেকে 7 মাইনাস করলাম তাহলে 7। দেখো এটা 6, এটা 7। কার্বনে প্রোটন আছে 6টা, নাইট্রোজেনে 7টা, কিন্তু কার্বন নাইট্রোজেন দুটোতেই নিউট্রন 7টা 7টা করে আছে। তাহলে কোন কণাটা সমসংখ্যক সমসংখ্যক, সেটা হচ্ছে নিউট্রন। আয়নীয় বন্ধনকে যৌগের প্রকৃত বন্ধন বলা যায় না। 189 পাতায় রায়মার্টিন থেকে দেখাচ্ছে তোমাদের, এটা মোস্ট প্রবাবলি আমরা এক দুবার পেয়েছি আগেও। আয়নীয় যৌগের ক্ষেত্রে ইলেকট্রন আদান প্রদানের ফলে উৎপন্ন ক্যাটায়ন ও অ্যানায়ন স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা পরস্পর যুক্ত থাকে। এদের মধ্যে কোনো ইলেকট্রন জোড় কিন্তু গঠিত হয় না। সমযোজী বন্ধনে কেমন কেমন হয়, ও একটা ইলেকট্রন দেবে তো ও একটা ইলেকট্রন দেবে, এই যদি দুটো দেয় ও দুটো দেবে, এই যদি তিনটে দেয় তাহলে তিনটে দেবে, নিয়ে ইলেকট্রন জোড় গঠিত হয়, নিয়ে পরস্পর মানে মানে শেয়ারিংয়ের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারিংয়ের মাধ্যমে বন্ধন হয়। কিন্তু আয়নীয় বন্ধনে তা নয়, একজন পুরোপুরি আরেকজনকে ইলেকট্রন দিয়ে দেয়, একজন ডোনার হয়, একজন অ্যাকসেপ্টার হয়। কেমন? তাহলে যে দিয়ে দেবে ইলেকট্রন সে ক্যাটায়ন হবে, আর যে ইলেকট্রন নেবে সে অ্যানায়ন হবে। নিয়ে ক্যাটায়ন অ্যানায়ন মানে প্লাস মাইনাস, তাদের মধ্যে স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা পরস্পর যুক্ত হয়। এখানে কিন্তু ইলেকট্রন জোড় গঠিত হচ্ছে না, তাই জন্য আকর্ষণ বলের কোনো নির্দিষ্ট কিন্তু অভিমুখ থাকে না। তাই আয়নীয় যৌগের বন্ধনকে যৌগের প্রকৃত বন্ধন বলা যায় না। তোমরা যদি বুঝতে না পারো যে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো করতে হবে, তাদের জন্য সাজেশন দিয়েছি আনসার সহ। কারণ সব সময় তোমাদের হয়তো সাজেশন দেওয়া হলো কিন্তু তোমরা আনসার কী হবে খুঁজে পাও না, তোমরা নিজেরাই বিভ্রান্ত হয়ে যাও যে কোনটা আনসার হবে, কতটুকু লিখতে হবে, সেই সম্পর্কে তোমাদের মনে অনেক ডাউট থাকে। কেমন? বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, সেটা আমি বরাবর লক্ষ্য করেছি এবং সে কারণে এবার আমি সমস্ত প্রশ্ন মানে ছোট প্রশ্ন সহ কিন্তু আনসার আমি প্রোভাইড করেছি। তোমরা অবশ্যই সাজেশনের ক্লাসগুলো ফলো করো, এখন থেকে সাজেশন প্রশ্নগুলো প্র্যাকটিস করো, সেখান থেকেই তোমরা আশা করি সমস্ত প্রশ্নই কমন পাবে। অপশান তো থাকবে, কেমন? তাহলে অবশ্যই এতবার মানে এর আগেও যেহেতু বরাবরই তোমরা কমন পেয়েছো, ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম, এর আগের বছরগুলোতেও যারা পরীক্ষা দিয়েছে তারা কমন পেয়েছে, এবারও কিন্তু কমন পাবে। জিঙ্ক অক্সাইড কী ধরনের অক্সাইড? উভধর্মী অক্সাইড। কেন লিখবে? জিঙ্ক অক্সাইড অ্যাসিড এবং ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে। যেমন জিঙ্ক অক্সাইড অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায়, জিঙ্কের সঙ্গে অ্যাসিড, মানে লিখবে জিঙ্ক অক্সাইডের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া নিয়ে এই বিক্রিয়াটা দেবে ZnO plus 2HCl নিয়ে ZnCl2 plus H2, এটা লবণ এটা জল। আবার এই জিঙ্কের সঙ্গে জিঙ্ক অক্সাইডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া নিয়ে 2NaOH plus ZnO তৈরি হবে Na2ZnO2 plus H2, এটা সোডিয়াম জিঙ্কের, এটা একটা লবণ আর এটা হচ্ছে জল। নিয়ে তাহলে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করলো, ক্ষারের সঙ্গে বিক্রিয়া করলো। নিচে লিখে দেবে যেহেতু অ্যাসিড ও ক্ষার উভয় ধরনের যৌগের সঙ্গেই জিঙ্ক অক্সাইড বিক্রিয়া করে এবং লবণ ও জল উৎপন্ন করে, তাই জিঙ্ক অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয়। এই কনক্লুশনটা, মন্তব্যটা অবশ্যই নিচে লিখে দেবে। নেক্সট, জীবাশ্ম জ্বালানি দহনে পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব। টেক্সটে মোস্ট প্রবলি আছে, আমার এই মোমেন্টে মনে পড়ছে না, হয়তো টেক্সটটা খুঁজলে পেয়ে যাব, তোমরা খুঁজে দেখবে কেমন। এই যে জীবাশ্ম জ্বালানির ক্ষতিকারক প্রভাব 3 নম্বরের জন্য এখানে দেখো 5টা পয়েন্ট দিয়েছে। একটা জিনিস বলে দিই, কাঠ কিন্তু জীবাশ্ম জ্বালানি নয়, তাহলে কাঠটা লেখা যাবে না, কাঠটা কাটতে হবে তোমাকে। 1 নম্বর পয়েন্ট প্রথম থেকে শুরু করবে, জ্বালানির বদলে জীবাশ্ম জ্বালানি লিখবে, নিয়ে কাঠ লিখবে না, কয়লা পেট্রোলিয়াম এগুলো লিখবে, এগুলো যা আছে লিখবে, এটা যা আছে লিখবে, এটা যেটা আছে 4টা পয়েন্ট লিখলেও হয়ে যাবে, কেমন? শ্বাসরোধী গ্যাস এতটা পর্যন্ত, কেমন? বা এক কাজ করতে পারো, ভালো হয় 1 নাম্বার পয়েন্ট লিখলে, 2 নাম্বার পয়েন্ট লিখলে, আর 3 নম্বর পয়েন্ট লিখলে, আর 5 নম্বর পয়েন্টটা খুব সুন্দর পয়েন্ট, চাইলে 5 নম্বর পয়েন্টটা লিখতে পারো যদি সময় থাকে পরীক্ষার সময়। নেক্সট আমরা চলে যাব পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতি, কেমন, কী কী রাসায়নিক দ্রব্য রায়মার্টিন থেকে দেখায়, কারণ বইয়ে আছে, এবার বইয়ে মানে নিজে আমি বলে দেবো, তারপরে তোমাকে লিখতে হবে সেটা। তার চেয়ে রায়মার্টিন থেকে দেখিয়ে দিই, যেহেতু রায়মার্টিন আছেই দেওয়া। এটা কার্বন ডাইঅক্সাইড তৈরির জন্য মার্বেল পাথর মানে CaCO3 আর লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে HCl লাগে। আর শর্ত রাসায়নিক সমীকরণ, শর্ত হচ্ছে, শর্ত মানে নীতি, সাধারণ উষ্ণতায় যে কোনো কার্বনেট লবণের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড CO2 উৎপন্ন হয়, এটা হচ্ছে নীতি বা শর্ত। আর বিক্রিয়া সমিত সমীকরণ হচ্ছে CaCO3 plus 2HCl, তৈরি হচ্ছে CaCl2, CO2 আর H2O। সংগ্রহ, কার্বন ডাইঅক্সাইড বাতাসের চেয়ে ভারী এবং জলে দ্রাব্য, তাই বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করা হয়, কেমন? যেহেতু জলে গুলে যায় তার জন্য জলের নিম্ন অপসারণ বা ঊর্ধ্ব অপসারণ দ্বারা করা যাবে না, বাতাসেরই কি করতে হবে, বাতাসের এক্ষেত্রে মানে ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়, যেহেতু ভারী তাহলে বাতাসটা উপরে চলে যাবে, নিচে কার্বন ডাইঅক্সাইডটা জমা থাকবে। নেক্সট লাইফ সায়েন্সের প্রশ্নটা দেখে নেব। ফার্স্ট একের দেখা প্রশ্ন, ব্যাকটেরিয়া কোষে থাকে মেসোজোম, আদ্যপ্রাণী ঘটিত রোগ কালাজ্বর, মিশ্র গ্রন্থি নয়, দেখো অগ্নাশয় শুক্রাশয় এগুলো মিশ্র গ্রন্থি, কিন্তু অ্যাড্রিনাল এটা অন্তঃক্ষরা গ্রন্থি। নীলগিরি এটা বায়োস্ফিয়ার রিজার্ভ, দ্রুত বৃদ্ধি পায় বাঁশ। দুই দাগের প্রশ্ন, অনুন্নত নিউক্লিয়াসযুক্ত কোষকে প্রোক্যারিওটিক কোষ বলে, হুপিং কাশি একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, আয়োডিনযুক্ত হরমোন হচ্ছে থাইরক্সিন। সত্য মিথ্যা, বনে আগুন লাগলে তার প্রভাবে পরিবেশ দূষণ মুক্ত হয়, তাই বলছে দূষণ মুক্ত নয়, দূষণ হয়ে যায় এখানে, দূষণ মুক্ত মানে তো পরিবেশ শুদ্ধ হয়ে গেল, তা কিন্তু হয় না, তবে মিথ্যা। কচুরিপানা বহু বর্ষজীবী, এখানে এক বর্ষ বলেছে, মিথ্যা। এরপরে তিনের দাগের প্রশ্ন, ক্রোমোজোমের প্রধান কাজ, রায়মার্টিন থেকে দেখাচ্ছি ক্রোমোজোমের প্রধান কাজ, কেমন? এখানে ক্রোমোজোমে উপস্থিত কার্যকরী ডিএনএ অণু জিন নামে পরিচিত, যা জীবের বংশগত বৈশিষ্ট্য এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে সঞ্চারিত করে বা বহন করে লিখলেও হবে। এরপরে দুটি নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ, রায়মার্টিনের 415 পাতায় নাইট্রোজেন সংবন্ধনকারী, আচ্ছা এক মিনিট, এখানে কিন্তু মিথোজীবী ব্যাকটেরিয়া লেখা যাবে না, সায়ানোব্যাকটেরিয়া যেহেতু লিখতে বলেছে, এটা তোমাদের বইয়ে আছে কিনা জানি না, এটা একটা লিখবে অ্যানাবিনা, থাকতে পারে হয়তো অ্যানাবিনা। আর দুই নম্বর যেটা সেটা হচ্ছে লিখবে নস্টক। বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে? 492 পাতা বের করো। দেখো বহিঃক্ষরা মানে যে এটা টেক্সটেও আছে, ছোট করে দেখবে, যে সমস্ত গ্রন্থি নিঃসৃত রাসায়নিক পদার্থ গ্রন্থির নিজস্ব নালীর মাধ্যমে বাহিত হয়ে ক্রিয়াস্থানে পৌঁছায় তাদের বহিঃক্ষরা গ্রন্থি বলে, যেমন লালা গ্রন্থি। বা যে সমস্ত গ্রন্থির নালী থাকে এবং তার মাধ্যমে ক্ষরিত পদার্থ গ্রন্থি থেকে বাইরে বেরিয়ে আসে তাদের বহিঃক্ষরা গ্রন্থি বলে। কেমন? নিজের ভাষাতেও লিখতে পারো, কিন্তু সেটা ঠিক হতে হবে, কেমন? সাইন্টিফিক হতে হবে। বায়োলুমিনেসেন্ট দারুণ ইম্পর্টেন্ট, এটা আমি মানে সাজেশনের মধ্যেও দিয়েছি, কেমন? এবং সেখান থেকে কি শর্ট প্রশ্ন আসে সেটাও দেখানো হয়েছে। বায়োলুমিনেসেন্ট কি? বায়োলুমিনেসেন্ট লিখবে এখান থেকে, এটাও লিখতে পারো যে সমুদ্রের গভীরে আলো প্রবেশ না করলে এক ধরনের আলো দেখতে পাওয়া যায় যার কোনো উত্তাপ নেই, একে বায়োলুমিনেসেন্স বলে। আর সমুদ্রের গভীরে কিছু জীবের দেখা মেলে যারা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নিজের দেহে আলো তৈরি করতে পারে, এরা হলো বায়োলুমিনেসেন্ট জীব। ওকে, এবং এখানে আমাদের এক্সাম্পল বলেছে বায়োলুমিনেসেন্ট জীবের উদাহরণের ক্ষেত্রে ল্যান্টার্ন মাছ লিখতে পারো, স্কুইড লিখতে পারো, কেমন? সমুদ্রের উদাহরণ দেবে, জোনাকিও হয় কিন্তু এই উদাহরণগুলো দেবে। এরপরে আচ্ছা মশলা কি, এটা টেক্সটে আছে কিন্তু টেক্সটে তোমাকে বানিয়ে আনসারটা লিখতে হবে। এখানে তোমরা মশলা সংজ্ঞাটা লিখতে পারো যে খাদ্যকে সুস্বাদু ও সুগন্ধ করে তোলার জন্য যে সমস্ত উপাদান কাঁচা বা রান্না করার সময় খাদ্যে মেশানো হয় তাদের মশলা বলে, যেমন লঙ্কা, হলুদ, আদা, এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো, কেমন? এরপরে ক্লোরোপ্লাস্টিড না থাকলে কি কি অসুবিধা হতো, রায়মার্টিন থেকে দেখাচ্ছি। ক্লোরোপ্লাস্টিড, এই যে ক্লোরোপ্লাস্টিডের কাজগুলো লিখবে এখানে, যে ক্লোরোপ্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট ক্লোরোফিল রঞ্জকের সাহায্যে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে বা এটিপিতে রূপান্তরিত করে। 2 নম্বর, সালোক সংশ্লেষ প্রক্রিয়া অজৈব কার্বন ডাইঅক্সাইড এবং জল থেকে জৈব খাদ্য মানে গ্লুকোজ C6H12O6 সংশ্লেষে সাহায্য করে। ক্লোরোপ্লাস্টে উপস্থিত উৎসেচক RNA, protein ও ফ্যাটি অ্যাসিড সংশ্লেষে সাহায্য করে। নিচে লিখে দেবে যে সুতরাং ক্লোরোপ্লাস্টিড না থাকলে উদ্ভিদের ক্ষেত্রে এই কাজগুলি সংঘটিত হতে পারত না। কেমন? তাহলে এগুলো হচ্ছে সমস্যা বা কী কী অসুবিধা হতো। পরের প্রশ্ন এখানে খাদ্য সংরক্ষণের তিনটি পদ্ধতির নাম। তিনটে পদ্ধতি, এই যে কোনো পাত্রে বায়ুশূন্য রেখে খাদ্যকে বায়ুশূন্য করে খাদ্যকে রেখে সংরক্ষণ করা হয়, এই পদ্ধতির নাম হলো ক্যানিং। কোনো কোনো সবজি যেমন বাঁধাকপি, ফলকে টুকরো বা কাটা আম দীর্ঘ সময় রোদে শুকিয়ে নিয়ে সংরক্ষণ করা হয়, এই পদ্ধতিটি হলো সান ড্রাইং। মাছ, মাংস, ফলে নুন মাখিয়ে রাখলে তাকে ভালো রাখা সম্ভব, এই পদ্ধতির নাম হলো সল্টিং। তিনটে পদ্ধতি লিখবে।
শীত ঘুমে থাকাকালীন প্রাণীদের যেসব শারীরিক পরিবর্তন ঘটে, শীত ঘুম বা হাইবারনেশন যখন ঘটে তখন তাদের শরীরে কি কি ঘটনা ঘটে? এই সময় দেহে তাপমাত্রা খুব কমে যায়, হৃদস্পন্দন ও শ্বাসক্রিয়ার হার কমে যায়। কোনো কোনো শীত ঘুমে যাওয়া প্রাণী আবার গর্তের মধ্যে খাবার জমিয়ে রাখে। শারীরিক পরিবর্তন, তাহলে এটা এক নাম্বার। আচ্ছা, এই একটা পরিবর্তন, এই সময় এরা চলাফেরা করে না। 2 নম্বর হচ্ছে দেহে তাপমাত্রা খুব কমে যায়। 3 নম্বর হৃদস্পন্দন শ্বাসক্রিয়ার হার কমে যায়। আবেগ ও অনুভূতি, কেমন? টেক্সটে তোমাদের দেওয়া হয়েছে, টেক্সট থেকে লিখতে পারো, কেমন? আবেগ এবং আচ্ছা এখানে না হলে তোমাদের প্রান্তিক থেকে দেখায়, প্রান্তিকে লেখাটা সুবিধা হবে যে পরিবেশের কোনো রকম পরিবর্তন আমাদের মনের উপর যে ছাপ ফেলে তা হলো অনুভূতি, আর অনুভূতি প্রকাশ হলো আবেগ। আবেগের প্রভাবে আমাদের আচরণগত পরিবর্তন ঘটে। নেক্সট প্রশ্ন হচ্ছে প্ল্যাঙ্কটনের গুরুত্ব লেখো। রায়মার্টিন থেকে দেখাচ্ছি, 527 পাতা তোমরা ওপেন করো। প্ল্যাঙ্কটনের গুরুত্ব এই যে 3 নম্বরের জন্য তিনটে অ্যাটলিস্ট লিখতে হবে। ফাইটোপ্ল্যাঙ্কটন জলের বাস্তুতন্ত্রের উৎপাদকের ভূমিকা পালন করে, এরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার তৈরি করে। কিছু কিছু ফাইটোপ্ল্যাঙ্কটন যেমন ডায়াটম পৃথিবীতে পেট্রোলিয়াম সঞ্চয় ক্ষেত্রগুলিকে নির্দেশ করে। 3 নম্বর কার্বনের ভারসাম্য বজায় রাখে এবং দূষণ নির্দেশক রূপে কাজ করে। তিনটে লিখবে। নেক্সট স্তম্ভ মেলানো, এটা আমাদের শেষ প্রশ্ন। ফল হচ্ছে দেখো একটা লঙ্কা, পাতা হচ্ছে পুদিনা, বীজ হচ্ছে মেথি। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দেখো 16 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার পাশাপাশি তোমরা ক্লাসটা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর আমাদের একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা চাইলে সেই গ্রুপে অ্যাড হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিলাম। ওকে, আর সাজেশনের ক্লাসটা যাদের এখনও পর্যন্ত দেখা হয়নি, দুটো ক্লাস দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.